বিসমিল্লাহির রহমানির রহিম।
তো এই বছর আপনাদের জন্য নিয়ে এসেছি যে আম্মাজান ফাতেমা কেমন নারী ছিল, আম্মাজান ফাতেমা কেমন নারী ছিল এবং আম্মাজানের মউতের সময়, মৃত্যুর সময় আম্মাজান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তানার স্বামীকে বলেছিল, হে আমার প্রাণ প্রিয় স্বামী, আমি পৃথিবীর বুকে ছোট থেকে বড় হয়েছি বা এখনো পর্যন্ত আমার লাইফে, আমার জীবনে আমি বেটে না লম্বা, আমি ফর্সা না কালো, এই ফাতেমাকে পৃথিবীর বুকে কোনো পরপুরুষ দেখেনি, শুধুমাত্র আপনি আর আমার সন্তান ছাড়া। আর পৃথিবীর কোনো পরপুরুষ আমাকে দেখেনি যে ফাতেমার গায়ের গঠন কেমন, ফাতেমা ফর্সা ছিল না কালো ছিল, ফাতেমা লম্বা ছিল না বেটে ছিল, কেউ কোনোদিন দেখেনি। আমি চাই না যে আমার মৌতের পরেও পৃথিবীর মানুষ আমাকে দেখুক যে ফাতেমা কেমন ছিল, ফাতেমার গায়ের গঠন কেমন ছিল। তো বলেছিল যে আমি যখন মারা যাব, আমার মৌতের খবর আপনি কাউকে দেবেন না, আমার দুই সন্তান আর আপনি, আপনারা তিনজন মিলে আমার দাফন কাফনের কাজটা সেরে দেবেন, যেন পৃথিবীর কোনো মানুষ আমাকে দেখতে না পায়। তো আম্মাজানের মৌতের খবর আব্বাজানের কাছে থেকে পেয়ে কি ঘটনা ঘটছে ছোট্ট করে লিখেছি আমি, আপনাদের একটুখানি বোঝানোর জন্য একটুখানি শোনাচ্ছি, শুনুন শুনুন শুনুন। আজকের গ্রামবাসীকে খবর দিয়ে আমার স্ত্রী মারা গেছে, তোমরা তাড়াতাড়ি করে এসো, কেউ গোসল করাও, কেউ দাফন, কেউ কাফন পরাও, আর আমার সঙ্গে তোমরা খাটিয়া ধরে চলো। কিন্তু হযরত আলী বলতে পারছে না, যেহেতু তার স্ত্রী বারণ করেছে, হে আমার স্বামী, আমি মরে যাওয়ার পর যেন কেউ আমার চেহারা দেখতে না পায়, আপনি আর আমার দুই সন্তান মিলে আমার শেষ কাজটুকু আপনি করে দেবেন। খবর দিল না কাউকে। হযরত আলী নিজে হাতে করে গোসল দিল, নিজে হাতে করে কাফন পরালো। কাফন পরানোর পর দুই ভাই দুই খাটিয়ার দিকে ধরেছে, আর একদিকে হযরত আলী এক পায়া ফাঁকা। বুঝতে হবে, ভালো করে শুনবেন। দুই ভাই দুই খাটিয়ার পায়া ধরেছে, একদিকে হযরত আলী ধরেছে আর একদিকে খাটিয়ার পায়া ফাঁকা। ওখানে কে ধরবে কিচ্ছু বোঝা যাচ্ছে না। আবু জার গফারি আগে আগে চলে গেল কবরের কাছে, গিয়ে বলছে, কবরের মাটি, আজকে তোর মাঝে যাকে রাখছি কে জানিস? এ হলো জান্নাতের রানী ফাতেমা, এ হলো নবীর বেটি, হাসান হোসেনের মা, হযরতে আলীর পত্নী। খবরদার খবরদার, যেন বেয়াদবি করিস না, নবীর মেয়ে ফাতেমার সঙ্গে যেন এক ফোঁটাও বেয়াদবি করিস না। কবরের মাটি থেকে আওয়াজ উঠলো, আবু জার, আবু জার গেফারি, কে নবীর বেটি, কে জান্নাতের রানী, কে হাসান হোসেনের মা, কবর চেনে না। কবর চেনে শুধু ঈমান আল আমল। ফাতেমার যদি ঈমান আমাল ভালো থাকে, আমি কবর তার সঙ্গে খুব ভালো ব্যবহার করব। আর ফাতেমার যদি ঈমান আমালের ঘাটতি থাকে, তাহলে মনে রেখে দাও, কবর কিন্তু ভালো ব্যবহার করবে না। এই কথা আপনারা একটুখানি স্মরণ করুন যে কবরের মাটি নবীর বেটি জান্নাতের রানী ফাতেমাকে চেনে না, আমার মা বোনেদের কি চিনবে তারা? কবর।